আস্ত গরু জবাই করে তরতাজা মাংস সঠিক ওজনের মাধ্যমে প্যাকেট করা হচ্ছে সাধারণ ক্রেতাদের জন্য। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির এই সময়ে গরুর মাংসের দাম সাধারণ মানুষের নাগালের বাইরে। স্বাদ থাকলেও মাংস কেনার সাধ্য নেই অনেকের। তাই সাধারণ মানুষের গরুর মাংসের চাহিদা মেটাতে ভিন্ন উদ্যোগ নিয়েছেন দুরন্ত বাজার সুপার শপের স্বত্বাধিকারী তরুণ এই উদ্যোক্তা।
আমাদের হচ্ছে যে আপনার প্রত্যেকটা গ্রাহক আমাদের এখানে আপনার এই গরুর মাংস ছয়শো চল্লিশ টাকা করে পাবে, প্রত্যেক দিনই পাবে। আমরা এখন থেকে আজকে থেকে প্রত্যেক দিনই পাবে। এবং আমাদের এই আপনারা জানেন ইতিমধ্যে আমরা অনেক আগেও চট্টগ্রামের মধ্যে আমরাই প্রথম ছয়শো চল্লিশ টাকা করে চিটাগাংয়ের মানুষ মাংস দিয়েছি। এটা আসলে আপনার এই কোনো প্রতিযোগিতামূলক এমন কোনো কাজ নয়, এটা হচ্ছে যে সাধারণ ক্রেতাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা উদ্যোগটা গ্রহণ করেছি আমাদের সুপার শপ থেকে। কারণ আপনারা জানেন বাজারে প্রায় গরুর মাংস প্রায় এক হাজার টাকার মতো। তা আমরা যদি আমরা ব্যবসার উদ্দেশ্যে আমরা এটা করতেছি না, আমরা এটা জাস্ট যারা সাধারণ ক্রেতা, নিম্ন শ্রেণীর মানুষ, যারা হচ্ছে আপনার ক্রয় ক্ষমতার বাইরে যারা খেতে পারতেছে না, আমরা তাদের জন্য এই আয়োজনটা করেছি। এটা প্রত্যেক দিনই আমাদের এখানে থাকবে এই আয়োজনটি। প্রত্যেক দিনই আমরা এখানে পাঁচটা, ছয়টা, তিনটা যখন যেমন চাহিদা থাকে আমরা গরু জবাই করব। আমাদের অ্যাভেলেবেল মাংস আছে এবং আমাদের এখানে অনেকগুলো আইটেমে থার্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আছে, টেন পার্সেন্ট আছে, পনেরো পার্সেন্ট আছে পুরো সুপার শপ জুড়ে। হ্যাঁ, আপনারা যে কোনো ক্রেতা আমাদের এখানে আসলে অবশ্যই সন্তুষ্ট প্রকাশ করবে।
এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন ক্রেতা সাধারণ।
ছয়শো চল্লিশ টাকা রেটে আমাদেরকে খুব ভালো মাংস দিচ্ছে, আমরা খুব উপকৃত হয়েছি। সেজন্য ভাইকে অনেক ধন্যবাদ, দুরন্ত বাজারকে ধন্যবাদ।
বাইরের থেকে তো এখানে অনেক কমে আছে, সেজন্য তো আসি দাঁড়ায় আছি। কম টাকায় পাচ্ছি ছয়শো চল্লিশ টাকা করে।
আমাদের দেশে তো আর সবাই সবকিছু কিনে খাওয়া সম্ভব না। যে প্রাইসে যেমন গরুর মাংস চট্টগ্রামে খুব বেশি, এক হাজার টাকার নিচে কোনো গরুর মাংসই নাই বাজারে গেলে। কিন্তু আমরা এখান থেকে যাই হাড়ে সহ মিলাই পাই, কিন্তু মাংস তো কিনতে পারতেছি। হয়তো আগামী মাস থেকে পুরা বাজারে এখান থেকে করা হবে।
প্রতিদিন সকাল থেকে নগরীর হালিশহর পিসি রোডস্থ দুরন্ত বাজার সুপার শপে কেজি প্রতি মাত্র ছশো চল্লিশ টাকায় পাওয়া যাবে গরুর মাংস। পুরো ডিসেম্বর জুড়ে চলবে এই আয়োজন। Junayed Hasan, Chattogram news.